ধেয়ে আসছে ঘূর্ণি*ঝড় রেমাল। পায়রা ও মংলা বন্দর ১০ নং মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার ৯ নং মহাবিপদ সংকেত চলছে। ইতিমধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে স্বাস্থ্য কমপ্লেক্স প্রস্তুত করা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলো খোলা রাখা হয়েছে। তবে চট্টগ্রাম, বান্দরবান, এই কক্সবাজার, এই জেলাগুলো, রাঙ্গামাটি, এই জেলাগুলো যেহেতু পাহাড়ি ঘেরা, পাহাড়ের পাদদেশে বসবাসরত মানুষজনের ভয় বরাবরের মতো থেকে যায়। তাই পাহাড়ের পাদদেশ থেকে মানুষজনকে নামানোর জন্য গত রাত থেকে মাইকিং শুরু করেছে চট্টগ্রাম জেলা প্রশাসক ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ইতিমধ্যে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর বন্দর ঘোষণা করেছে। তবে এই চট্টগ্রাম বন্দরের উঠানামার স্থগিত করেছেন বন্দর কর্তৃপক্ষ। বলা চলে ঘূর্ণিঝড়ের মোকাবেলায় প্রস্তুত চট্টগ্রাম তথা চট্টগ্রাম জেলা প্রশাসক, সিটি কর্পোরেশন, স্বেচ্ছাসেবক সংগঠন।